সৌদি আরবের এয়ারপোর্টে আছি এখন। এই যে সব মানুষ, আল্লাহ আজকে যে কষ্ট করছি, সব মাল ফালায় দিয়েছি, একটা মালও নিতে পারিনি। কিছু মাল আনছি, তাও আবার তিনশো রিয়াল, সাড়ে তিনশো রিয়াল নিছে। এই হাতের গুলা কি করছে, এই যে ঘুরে ঘুরে দেখাইতেছি।
ليه ليه دي
দিদি জিনা تروح معي؟ ها ايوه تروح وين راخذ معنا بنغلاديش. تروح بنغلاديش؟ <laughs> تروح بنغلاديش؟ انت تروح بنغلاديش؟ يلا نمشي. এই যে ও হচ্ছে আরব দেশের বাচ্চা, কিউট, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। গুল হাই বাংলাদেশ, গুল হাই বাংলাদেশ। <laughs> জিনা জিনাত। এই যে দেখেন সৌদি আরবের এয়ারপোর্টে আছি, এগুলো দেশে গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে লোকজন, একটু ঘুরায় ঘুরায় ভিডিও করে নেই, ওই আমারও দেয়া যায়। তারপরে আবার বিমানে যায় ভিডিও করবো। আরে মানুষ, কিন্তু আমার বাংলাদেশি একজনও নাই আমার সাথে গো। আমার যে কি কষ্ট। এই যে আমার পাসপোর্ট, টিকিট সবকিছু হাতে পেয়ে ফেলছি, চলে যাইতাছি সৌদি আরবকে বাই বাই দিয়া। যদি আবার আল্লাহ আনে আসতে হবে, কিছু করার নাই। এই যে কি যে একটা ওরান হয়েছি, এখন আরো এক ঘন্টা বাকি আছে। এখন ইয়ার বিমানে ঢুকতে পারলে শান্তি পাবো। তারপরে অনেক এখানে একজন আছে ইন্ডিয়ান ভাই, আমার লগে বাংলাদেশি একজনও নাই গো। আমার যে কি কষ্ট হইব। একটা বাচ্চা কানতেছে। সৌদি আরবের এয়ারপোর্ট। এই যে এই যে সৌদি শহরকে ত্যাগ করতেছি, বুঝছো নি, যাইতেছি গা। তোমাদের জন্য একটু ভিডিও করে নিতেছি। এই দেখো বড় মরুভূমি, মরুভূমি, বড় ভূমি দেখা যায় না এদিকে, আয়নার লিগে ভালো করে যাইতেছি গা। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন অনেক বেশি বেশি করে, ঠিক আছে? এই যে আমি হচ্ছে ই দিয়া যাইতেছি, ট্যাক্সি দিয়া, ট্যাক্সি দিয়ে যাইতেছি, বুঝছে? আরে কি জায়গা এই দেশে, কি সুন্দর সুন্দর জায়গা। আর আমাকে বাংলা এই যে সৌদি আরবের খেজুর গাছ, কত সুন্দর খেজুর গাছের বাগান। আমি একটু ভিডিও করে করে নিতে আসছি তোমাদের দেখানোর জন্য দেশে যায়। আর গাছপালা, আয়না আয়না কেন দেখা যায় না ভালো করে। চলে যাইতেছি গো সৌদি আরবটারে সাইরা, আর যেন না আসা লাগে।
ও খেজুর ধরছে গাছের ভিতরে, এখানে লোক আছে এই জন্য কথা হইতেছে। এই এখানে সব খেজুরের বাগান, এখানে অনেক মানুষ কাজ করে। মরুভূমিতেও সবুজে ঘিরা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গাছগুলা। এর ভিতরে অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করে জানেন, এই যে বলে না মরুভূমিতে কাজ করে, এগুলার ভিতরে কাজ করে। দেখেন কি জঙ্গল টঙ্গল দিয়ে আমারে নিয়ে যাইতেছে, ভালোই লাগতেছে। ইনশাআল্লাহ বাংলাদেশে গেলে হচ্ছে কথা হবে আপনাদের সঙ্গে, যদি নেট থাকে আর কি, নেটওয়ার্ক যদি চালু হয় তাহলে কথা হবে। এই যে ঘুরে ঘুরে দেখাইতেছি কষ্ট করে ভিডিও করে। মরুভূমি আবার খেজুর গাছ, আবার খেজুর। গাড়ির যেমন তেল নাই, গাড়ি ঠাকে ঠাকে শুরু করছে। আজ দেখা খেজুর গাছ। তো আমার বয়সটা বেশি সাউন্ড হবে না, কারণ এখানে অন্য দেশের মানুষ কথাগুলো আবার কোনটা না কোনটা ভাবে। ভাবছিলাম যে কি বাস দিয়ে যাইবো, এখন দেখি মানে ওই যে ট্যাক্সি আছে না, সেগুলা দিয়ে যাইতেছি। এই যে এই যে সৌদি আরবের ভিআইপি রোড, অর্থাৎ এয়ারপোর্টের একদম কাছাকাছি এখন আর কিছুক্ষণ আছে। এখানে হচ্ছে মানে বাংলাদেশে যেরকম ভিআইপি জায়গা আছে না, সেরকম আর কি। বাংলাদেশে যাওয়ার পরে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারবো, এর আগে না, কারণ এখন তো নেট নেটওয়ার্ক কিচ্ছুই নাই। এই যে খেজুর গাছ। এই যে আমি এখন বিমানে আছি, বিমান চাইরা দিচ্ছে, ওদিকে বিমান। এখন রোদের আলোর জন্য কিচ্ছু দেখা যায় না, তো যাইতেছি গা। এই যে এদিকে সবাই বসে আছে, ঠিক আছে, এখানে কথা বলা যায় না, সবাই মোহের দিকে তাকায় তাই হা করে যাইতেছি গা। সবাই দোয়া করবেন আমার জন্য, অনেক বেশি বেশি করে দোয়া করবেন যেন সহি সালামে বাংলাদেশে যায় পৌঁছাইতে পারি। দেখা যায় না এখানে রোদ, প্রচুর রোদ। এই যে বিমান, এই যে বিমান ছাইরা দিছে, এখন যাইতেছি গা। এখন বেলা বাজে চারটা বাজতে আর ছয় মিনিট বাকি আছে। বিমান ছাইরা দিছে আলহামদুলিল্লাহ। এখন যাবো বাহারান, তারপরে বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য অনেক বেশি বেশি করে, আল্লাহ যেন আমাকে সহি সালামে আমার নিজের দেশে নিয়ে পৌঁছায়। কতটা যে কষ্ট হয়েছে, আমি তো ভাবছি আমি কোনো স্ট্রোক মিস্ট্রোক করবো, এরকম লাগছিল, যে খারাপ লাগছে। পানি টানি সব ফালাই দিয়েছি, কিন্তু এখন পানির পিপাসায় দম বাইরে যেতেছে। একটা বাঙালিও নাই বিমানের ভিতরে। এইবারের যাওয়াটা আমার ভীষণ কষ্টের।
রোদের লেগে দেখা যায় না, রোদ প্রচুর। এই যে আমার বগলে এখানে হচ্ছে, এটা ইন্ডিয়ান না কি জানি না, চিনি না। এই যে বিমানবালা, এটি আমগো দেশের না, বাহরাইনের মনে হয়। এটা হচ্ছে বাহরাইনের বিমান। আমি এখন যাব বাহরাইন, তারপরে হচ্ছে বাংলাদেশ। বাহরাইন থেকে বাংলাদেশে যাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এখন হচ্ছে বিমানটা চলতেছে, চলতি পথে। ছোট ছোট একটা বিমান। সবাই ঘুমায়, আমার চোখে ঘুম নাই। এই বিমান পালাও ঘুমাইতেছে, ওই যে দেখেন ঘুমায়।